বেগুন কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না। যদি এই অসাধারণ টেস্টের বেগুন সুন্দরী বানিয়ে আমাদের দেওয়া হয় তাহলে নিমেষেই কিন্তু শেষ হয়ে যায় বেগুন। তাই এই রেসিপিটা সকলে ট্রাই করতে পারো। হ্যালো এভরিওয়ান, বেগুন সুন্দরী বানানোর জন্য প্রথমে আমি লম্বা লম্বা বড় বড় দুটো বেগুন নিয়েছি। যেহেতু বেগুনগুলো অনেকটাই লম্বা লম্বা, তাই এক একটা বেগুনকে আমি এইভাবে দু টুকরো করে ছ টুকরো করে নেব। এইরকমভাবে পিস করে নিলাম বেগুনগুলোকে। এইভাবে পিস হয়ে গেল। ঠিক এইভাবে কেটে নিলাম। দুটো বেগুনকে কেটেছি, অনেকটাই হয়েছে, যেহেতু অনেকটাই লম্বা তাই এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে নুন হলুদ মাখাবো। বেগুনের টুকরোগুলো সব ধোয়া হয়ে গেছে, ধুয়ে আমি এর মধ্যে এবার নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আন্দাজ মতোই নুন হলুদ দেব। নুন দিয়েছি, এবার একটু মিষ্টিও দেবো এর মধ্যে, একটু চিনিও দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব যাতে সবকটা বেগুন ভালো করে মাখা হয়। এভাবে মেখে কিছুক্ষণ রেখে দেব। এইদিকে আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া নিয়েছি। পেস্ট করার জন্য আমি মিক্সির মধ্যেই দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এর মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ পোস্ত, বেশ কিছুটা পরিমাণই দিলাম। পোস্তর পরিমাণটা একটু বেশি হলে খেতে অনেক ভালো লাগবে। মধ্যে সামান্য একটু জল দিয়ে কিন্তু পেস্টটা করব। নারকেল আর পোস্তর পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে নিলাম আবার দুটো কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ কালো সর্ষে, এখানেই নিলাম সাদা সর্ষে, আর এর মধ্যে দিচ্ছি একটু নুন। নুন দিলে কিন্তু তেতো হয় না, এটা আমি সবসময় বলি, আবার বললাম। সর্ষে বাটাতে যদি একটু নুন দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষেটা তেতো হয় না, না হলে কিন্তু সর্ষে বাটলেই একটু তেতো হয়। এর মধ্যে একটু জল দিয়ে আমি একটু পেস্ট করে নেব। সর্ষের পেস্টটাও এখানে রেডি হয়ে গেছে। এখানে দুটো পেস্টই আমার রেডি। এখানে হচ্ছে নারকেল কোড়া আর পোস্ত দিয়ে একটা পেস্ট, আর এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে লঙ্কা দিয়ে একটা পেস্ট। এই দুটো পেস্ট আমি রেডি করে নিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নেব পুরো বেগুনগুলোকেই।
যেহেতু নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে মেখে রেখেছিলাম, তাই বেগুনগুলো প্রায় নরম হয়ে গেছে। এবার ভেজে নিতেও কোনো রকম অসুবিধা হবে না, তাই হালকা করে লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নেব। অনেকটা আঁচে করব না কিন্তু, এটা কিন্তু মিডিয়াম আঁচে আমি বেগুনটাকে ভেজে নেব, নাহলে পুরো পুড়ে যাবে। এইভাবে হালকা হালকা করে ভাজবো। প্রায় বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভেজে আলাদা পাত্রে তুলে নিলাম। কড়াইয়ের এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে নারকেল পোস্ত বাটাটাও দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষাবো। গ্যাসের আঁচ কিন্তু সিমে থাকবে, নাহলে তলায় লেগে যাবে। এটার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ফ্যাটানো টক দই। এখানে আমি দু চামচ মতন ফ্যাটানো টক দই ইউজ করলাম। দিয়ে ভালো করে নাড়ব পুরো মশলাটার সাথে। নেড়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর দেব এর মধ্যেই আন্দাজ মতো নুন। নুন কিন্তু একটু কমই দেব, কারণ বেগুনের মধ্যে কিন্তু নুন হলুদ দেওয়া ছিল, হলুদের পরিমাণটাও কম দেব। দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এর মধ্যে কষানোর মধ্যে আমি সামান্য একটুখানি জল দিলাম, কষানোর সময় তলায় যাতে লেগে না যায়। এভাবে পুরো অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কষানোটা কিন্তু প্রায় হয়ে গেছে। কষানোর মধ্যে থেকে অনেকটা তেলও ছেড়েছে। এবারে আমি এখানে দিয়ে দেব সাদা সর্ষে আর কালো সর্ষের পেস্টটা। আমি কিন্তু একসাথে নারকেল কোড়া আর পোস্ত বাটার সাথে একসঙ্গে কিন্তু সর্ষে বাটাটা দিলাম না, কারণ সর্ষে বাটা দিয়ে অনেকক্ষণ কষানো যাবে না। বেশি কষালে সর্ষে বাটা কিন্তু তেতো হয়ে যাবে। তাই আমি সর্ষে বাটাটা অনেক পরে দিয়েই সামান্য কষাবো, কষিয়ে তারপরে আমি জল দেব। মশলাটা কিন্তু খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। খুব সামান্যই দেব, কারণ এটা কিন্তু ঝোল ঝোল হবে না, মাখা মাখা করে নামাবো। তাই সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপরে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনটা দেব। তা ফুটতে দিলাম। এখানে গ্রেভিটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমার আগে থেকে ভেজে রাখা যেই বেগুনগুলো রয়েছে সেগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ফুটতে দেব। কিছুক্ষণ রেখে দেব ঠিক এইভাবেই। এখানে কিন্তু ঢাকা চাপাও দেব না, ঢাকা চাপা দিলে বেগুনগুলো গলে একদম ভর্তা হয়ে যাবে। এইভাবেই রেখে দেবো, কিছুক্ষণের জন্য ফুটতে দিচ্ছি। ঝোলটা কিন্তু প্রায় ঘন হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। এটা অপশনাল, কারোর যদি ইচ্ছে হয় ধনেপাতা না দিতে তবে না দেওয়াও যেতে পারে। ধনেপাতা দিলে টেস্টটা কিন্তু একটু অন্যরকমই হবে, সেই জন্য আমি এর মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখতেও ভাল লাগছে, পুরো সুন্দরীর মতন, তাই এর নাম কিন্তু বেগুন সুন্দরী। রেডি হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে প্লেটে সার্ভ করে নেব। আমি বাটিতে নাবিয়ে নিয়েছি বেগুন সুন্দরী। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.